কলকাতার এক পুরনো পাড়ায় থাকেন শখের ডিটেকটিভ সোমনাথ মিত্র। পেশায় ইতিহাসের স্যার, কিন্তু নিজের মনে লোকাল শার্লক হোমস। একদিন সে আর তার ভাগ্নে বিনু একটা পুরনো লাইব্রেরি থেকে খুঁজে পেল একটা রহস্যময় পুঁথি আর মানচিত্র, যাতে লেখা গিরগিটি গড়ের গুপ্তধন। মানচিত্রে তিনটে রাস্তা, একটা মিথ্যে, একটা বিপদ, আর সত্যিকারের পথ চিনবে বাঁশির সুরে। বাঁশির শব্দ অনুসরণ করে ওরা পৌঁছে গেল ভাঙা গড়ের সামনে, যার ফটকে লেখা, জাগিলে আমি, পালাবে কে? ভেতরে পাথরের দরজায় ধাঁধা, সত্যকে সবচেয়ে বেশি কে রক্ষা করে? সোমনাথ উত্তর দিল, মুখ। আর দরজা খুলে গেল সোনা হীরার ভাণ্ডারে। কিন্তু শিলালিপিতে সতর্কবার্তা, যে নেবে সব, সে হারাবে সব, যে নেবে সামান্য, সে পাবে অমূল্য। তারা নিল শুধু তিনটে সোনার মুদ্রা আর সামান্য প্রমাণ। বাকি গুপ্তধন সবুজ আলোয় ঝলকে চোখের সামনে থেকেই মিলিয়ে গেল। আজ সবাই বলে, সোমনাথ মিত্র, সে শুধু শখের ডিটেকটিভ নয়, ইতিহাস খুঁজে পাওয়া মানুষ।